করো শপথ, কিনবো না আর কোক, গিলবো না ঢক ঢক। যেই দোকানে মিলবে কোক, সেই দোকান বয়কট হোক। প্রিয় ভাই আমার, ব্যবসা একটু কম হোক, ফিলিস্তিনিদের আর্তনাদ দেখে মানছে না আর চোখ। বৃদ্ধ শিশু জোয়ান, মৃত্যুর মিছিলে সবাই সমানে সমান। হন না আপনি হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, মানুষ মানুষের জন্য। বিবেককে নাড়া দেন, একটু মনুষ্যত্ব জাগান। কোক তো নয়, চুমুকেই চুমুকেই খাচ্ছি যেন আমার ভাই ও বোনের রক্ত। আল্লাহ, তোমার কাছে বিচার দিলাম, রহম করো, স্বাধীন দেশ ফিলিস্তিন করে দাও পাকাপোক্ত। আমরা নিরস্ত্র সাধারণ মানুষ, নেই তো কোনো জোট, তাই তো আমাদের প্রধান অস্ত্র বয়কট, বয়কট। ফ্রি ফিলিস্তিন প্রাণের দাবি, ইমানের দাবি। ইনশাআল্লাহ আজ নয়তো কাল ইহুদি তোরা ধ্বংস হবেই হবে। যারা ইহুদিদের করছো সাপোর্ট, শপথ নিলাম চুরমার করে দেব তোমাদের দাপট। আর নয় চুমুক, কোকে দে একটু থুকে, যার জন্য মরছে মানুষ ফিলিস্তিনির বুকে। যেখানেই দেখব কোক, সেখানেই বয়কট হোক।